আজ মঙ্গলবার, বিকাল এখন 5টা বাজে। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। সিঞ্চন স্কুল থেকে ফিরে এসেছে। আজ ছিল ওর 1:30টায় ছুটি। কাল থেকে ওদের গরমের স্কুলে ছুটি পড়ে যাবে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন ছাদে যাই। আজ এই ফলগুলোর একটু ব্যবস্থা করব। বাচ্চারা একদম ফল খেতে চায় না, নানা রকম করে এদের বানিয়ে দিলে তবেই একটু ফল খাওয়াতে পারি। প্রতিদিন সিঞ্চনের স্কুল থেকে দেয় একটা করে লেবু, না হলে কলা, যেদিন যেরকমই হয় একটি করে ফল ওরা ঠিক দেয়। সেগুলো তো বাড়ি নিয়ে এসে পুরো জমা করছে, একদমই ফল খায় না। আজকে ফ্রিজে একটু বরফ বসিয়ে রেখেছিলাম, বরফটা বেশ ভালো জমে গেছে। টুম্পাকে বলেছি আজকে এই ফলগুলো একটু কাট, সবাই মিলে একটু চাঁচা বরফ বানিয়ে খাবো। আমি এদিকে বরফটাকে ঘষে নিচ্ছি যাতে ঝুরো ঝুরো হয়ে যায়, আর গ্লাসের মধ্যে দেব। চাঁচা বরফ বানানোর জন্য আজ আমরা নিয়েছি দুটি লেবু, একটি গন্ধরাজ লেবু আর একটি পাতি লেবু। সঙ্গে আছে আপেল, মৌসুমি লেবু আর বেদানা।
এরা দেবে।
বরফটা ঘষে নিয়েছি, দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। প্রথমে আমরা ফলগুলো কেটে নিয়েছি আর বেদানাটা ছিল সেটা রস করে নিয়েছিলাম। দেখুন বেদানার রসটা কি সুন্দর কালার হয়েছে, আর দেখতেও ভালো লাগছে। চাঁচা বরফের ওপর একটু বেদানার রস দিলাম, সঙ্গে দেব একটু বিট নুন আর একটু মৌসুমি লেবু। অপূর্ব সুন্দর খেতে হয়।
আমি এইটাই তুলছি।
আবার গন্ধরাজ লেবু দিয়েও যদি আপনি বানান সেটাও খুব সুন্দর স্বাদ হয়। এখনকার বাচ্চাদেরকে ফল খাওয়ানো বড়ই সমস্যা, কিছুতেই ভালো ফল খেতে চায় না। টুকটাক ফাস্টফুড কিন্তু বাচ্চাগুলো খুবই খায়। একটা একটা করে চাঁচা বরফ বানিয়ে নিচ্ছি। বেশি বরফ ঘষে রাখলেই দেখছি জল হয়ে যাচ্ছে। চলুন এইভাবে আমরা এক এক করে চাঁচা বরফ বানিয়ে খেতে থাকি। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানান। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিন। Salap lifestyle ব্লগটিতে প্রচুর প্রচুর শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।